বুঝতেছি না, আমি কখন ধরে বলছি শরবত দিতে, আমি দোকানে যাব, কেন যে আনতেছে না বুঝতেছি না।
শোনা নাও, তুমি শরবত খাও, অনেক মজা করে কিন্তু তৈরি করছি, খাও খাও খাও, নাও নাও, অনেক ঠান্ডা পানি দিয়ে তৈরি করে আনছি।
এই তুমি কেন ঠান্ডা পানি দিয়ে আনছো? জানো না আমি ঠান্ডা পানি দিয়ে খাই না? কেন নিয়ে আসছো আমাকে বলো, কেন নিয়ে আসছো? ও তুমি চাও আমি অসুস্থ হয়ে যাই আর আমার দোকানের টাকা তোমার মা তুমি লুট করবা, তাই না? গজ্জামাই থাকো তো তাও দিস পাও না। তোমাকে আমি বিয়ের সময় বলছি আমার যা যা কাজ করবা সবকিছু মনে রাখবা, আজকে যা করবা কালকেও তাই কাজ, তুমি মনে রাখতে পারো না?
ও শোনা, ও শোনা, ভুলে গেছি ভুলে গেছি, ও ও আমি ভুলে গেছি। শোনা, তোমার জন্য তো আমি গরম পানি দিয়ে বানাইছি। হ্যাঁ, এগুলো তো আমার জন্য বানাইছি ঠান্ডা পানি দিয়ে। দাও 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 দাও।
ও এই বিদেশি ট্যাঙ্কগুলো আনছি তোর মারে খাওয়ানোর জন্য? তোর মার জন্য ট্যাঙ্ক বানাইলি কিল্লাই? হ্যাঁ কেন বানাইছে বলতো আমাকে, কেন বানাইছে? আজকে এটার বিহেভ হবে, কতগুলো আর মনে হয় নষ্ট করছো, এই এত কালার করছো, এত কালার করছো, দেখি আমার গ্লাস নিয়ে আসো যাও।
শোনা, তাহলে তুমি এগুলোই খেয়ে নাও, তুমি ঠান্ডা পানিটা খেয়ে নাও, আর আমার এই গরম পানিটা দিও। আর এটার মধ্যে একটু গুড়ি বেশি দিছি তো, ওটার মধ্যে আবার গুড়ি একটু কম, গরম পানিটার মধ্যে একটু কম আবার।
বিয়ের সময় বলছি তোর চোদ্দ গোষ্ঠী এখানে কোনো চলবে না, তুই কেন তোর চোদ্দ গোষ্ঠী টানেস বলতো? আবার এত গাঢ় করে তৈরি করছে, দোনো গ্লাস আমি খাবো, এক গ্লাসও কারোর দিতে হবে না, তোর মা এমনি থাকবে। আমি ঠান্ডা পানি দিয়ে খাই না, আজকে খাবো, সমস্যা নাই, গলা ভাঙলে আমার ভাঙবে, তোর তো আর ভাঙবে না। আর আমি যে বাইরে থাকি রোজি রোজগার করি, সেটা তোদের মা ছেলে সহ্য হয় না, তাই না? তোদের চিন্তা একটাই যে আমার দোকান লুটপাট করবি, সেই চিন্তা তোরা দেখা যায় সবসময় থাকিস আরিফাতি।
শোনা, এক গ্লাস শরবতের জন্য এত কথা, এত কথা শোনাইলা, এত অপমান করলা। তোমার কি কি কাজ করতে হবে বলো, আমি সব কাজ দেখেছে করবো। এখন তুমি তোমার দোকানে কাজে যাও, আমি সব কাজ করে আসি।
এই মহিলাটাকে বলছি আপনার ছেলের বাড়িতে আসবেন না, বিশেষ করে আপনার ছেলের বাড়ি কি আমার বাড়ি, আপনার বৌমার বাড়িতে আপনি আসবেন না। তাও এই মহিলা দুই দিন পর পর আসে আর ছেলেকে সাহসী তৈরি করে। কেন? ছেলেকে তো আমি বিয়ের সময় একবারে নিয়ে আসছি একদম কাগজপত্র করে, তাও এই মহিলা কেন আসে বুঝতে পারি না। আমার কথা শোনা ছাড়াই আমার জামাই চলে গেছে। থাক আমি দোকানে চলে যাই, খাবো না।
জীবনে টাকা পয়সা না থাকি ঘরে গরিব হয়ে গেলাম, এই টাকা পয়সার কারণে ঘর জামাই হয়ে আইলাম, ঘর জামাই হয়ে আইসা কত কথা শুনতে হইতাছে। যাক কি করা যাইব, গরিব হয়ে জন্মাইছি। এখন শত হইলে তো সে আমার মা বাবাকে টাকা দেয়, দুই চামচ ট্যাঙ্গে করে বেশি হয়েছে দেখিয়া আমার বউটা ট্যাঙ্গে সব খায় না, কি আর করবো। এখন আমার মারে দিয়ে দিয়েছি, আমার মা তো খাইব, সমস্যা কি হয়েছে, আমার মা খাইলেই তো হইছে। আর আমি তো ইচ্ছা করে দেখেছি ওই ঠান্ডা পানি শরবতটা আমার বউরে দিছি, কি লিগা আমি জানি আমার বউ ঠান্ডা পানি শরবত জীবনও খাইবো না, আর এক ছিল আমার মারে ওই শরবতটা নিয়ে খাওয়াইতে পারবো, আমার মা শত হইলে তো মনে একটু শান্তি পাইবো। আমি যে তুই আমার অপমান করুক আমি সহ্য করে নিব, আমার মার মুখে তো আমি হাসি পাবো। আমি তো জানি আমার বউ ঠান্ডা পানি শরবত খেলে গলা হয়ে যাবো বাঁশ, পরে দেখে আমার বউ এই ভয়ে দেখবে খাইবো না। আর বিয়ের সময় কাগজের মধ্যে এটাও লিখছে আমি যেন কোনো সময় শরবত বানাইলে বা যত সময় শরবত বানাবো ঠান্ডা পানি দিয়ে যেন না বানাই দিই, ঠান্ডা পানি শরবত ওই খাইলে ওর মরণ চক্কর হয়ে যায়, ও শ্বাসে দেখান তো যাই না বিয়ে করছি।
আমার ছেলেটা কত কষ্ট করে, টাকা নাই দিয়ে তো বাচ্চা আমার আসছে, কি করবো আর, অনেক কষ্ট করে, তাও চুপচাপ থাকি, কি করবো। আসছে দুই দিনের জন্য, বউ সকালবেলা একদম অত্যাচার করে গেছে, সকালে নাকি আমি পরোটা চারটা খাইছি, এই জন্য ছেলের বউ অনেক বকাঝকা করছে। থাক।
আমার ছেলে সহ্য করছে, আমিও সহ্য করি, চলে যাবো 2 দিন পরে, এটা তো কিছু না। কি করবো আর, মা হয়ে আমি ছেলের কষ্ট সহ্য করতে আসি, আর কিছু করার নেই। হায় রে কষ্ট রে, তোর জীবনে যে এত কষ্ট হইব আমি কোনোদিন কল্পনাও করি না। মা হয়ে সহ্য করতে।
মা লও লও, তোমার লেগে কিন্তু ঠান্ডা এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে এসেছি।
আরে এগুলা কি দরকার ছিল, লাগবো না, যা যা যা।
আরে মা, এই খাওয়ার জন্যই তো আমরা এত কষ্ট করি, মানে আমি এত কষ্ট করি তোমার মুখে একটু হাসি দেওয়ার জন্যই তোমার।
আরে এত কথা বলিস না, আমার কিছু লাগবে না, আমি তো আসি। সকালে দেখিস না পরোটা 4-5টা খাইয়ে পেট এমনি তো ডাম হয়ে গেছে।
আরে মা, তুমি ওইসব কথা কিচ্ছু মনে করিও না, আমার জীবন বাঁচান দিয়ে কথা, গরিব হয়ে জন্মেছি তো।
আরে কথা বলিস না, তোর চার বোনের বিয়ে দিছে, তোর বউ তো আর অন্য কেউ তোর বিয়ে দেয় নাই।
এই তো সংসার দিকে তাকিয়ে তো সব মুখ বুদ্ধি সহ্য করে করে যাবো।
আন দেখা যায় তুই ভালো থাকে এটাই তো চাই আমি। তুই 2 দিন পর পর ফোন দিবালাস মা একটু আসেন আসেন, এই জন্য তো আসি। তো
মা, তোমার সুখ মানি আমার সুখ, আমার কষ্টের কথা কখনো তোমরা মুখে আনবা না যে আমার কষ্ট নেই, আমার চাকরি, মনে করো আমি বিদেশে আছি, চাকরি করি, আর তুমি ফোন করে করে আমার কাছে নিয়ে আসি, 2 দিন বেড়াই যা।
তোর এত অত্যাচার তাইলে
নাও নাও, এখন শরবতটা ঠান্ডা খেয়ে ফেলো, আমার অনেক কাজ আছে।
না, আমার গলা দিয়ে এটা নামবে না, তুই নিয়ে যা সর।
না মা না, তুমি এই কথা বলো না, তোমার এটা খাইতে হইব মা, খাইতে হইব। তুমি যদি এই শরবত যদি না খাও তাহলে আমি মনে করবো তুমি অনেক কষ্ট পাইছো।
থাক, তোর দিকে তাকাই খাইতাছি, কিন্তু আমার গলা দিয়ে তো কাটা নামবো শরবত না।
মা, তোমার বাড়িতে তুমি খাইতেছো।
কিছু কথা বলি, তুই আসিস তো ভালোই তাই না?
মা, আমি অনেক ভালো আছি মা।
আমার মনে হয় না।
এমন যদি বাড়িতে আমি যদি মাটি কাটতাম, বদলে দিতাম, তো এটা আর কষ্ট না, এ না নাহলে কষ্ট উঠতে লাগে কথাগুলা।
তুই তো মহিলা বলতে পারে, বুঝে শুনে তুই বলতে পারে যে তুমি ঘরের কাজ করো আমি বাহিরে।
না মা, ওই তো বাইরে একটা চাকরি করে, একটা ব্যবসা করে, ওই যদি ব্যবসাটা না করে তাহলে এই দেখেছে এই বাড়ি চলবো কেমনে, আমরা খামো কেমনে? আর আমি দেখেছি যদি দেখেছে না পাই তোমাদেরকে দিব কই থেকে? আমার বউ কিন্তু কাউকে টাকা পয়সা দিয়ে বিশ্বাস করে না, এই জন্য নিজে দেখেছে নিজের কাজ করে।
হ্যাঁ আমারও তো সকালবেলা একই কথা বলছে। আচ্ছা ঠিক আছে, যা যা কাজ কর, বৌমা আসার আগে খাচ্ছি, ঠিক আছে।
খাও খাও, তুমি খাই নাও, খাই নাও, খাই নাও।